এই মসজিদে আকসা হচ্ছে মুসলমানদের ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক জায়গা। এটা আমরা কখনো মেনে নিতে পারি না। কারণ মসজিদে আকসা সম্পর্কে আমার আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। এটা মুসলমানদের প্রধান কেবলা, যেটার দিকে ফিরে আল্লাহর হাবিব সতেরো মাস পর্যন্ত একটানা নামাজ পড়েছিলেন। মসজিদে আকসা এটা ওই মসজিদ যেইখানে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে নিয়ে, আমার এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েছিল। মসজিদে আকসা এটা ওই মসজিদ যেইখানে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। মসজিদে আকসা সেই মসজিদ যেখানে মুসলমানদের রক্তের দাগ লেগে আছে। এই জন্য মসজিদে আকসার পবিত্রতা রক্ষা করার জন্য আজকের আমরা বন্দর চট্টগ্রাম এই বিশাল কনফারেন্স থেকে বলে যায়, মুসলমানদের নিঃশ্বাস যতক্ষণ থাকবে, মুসলমানদের রক্ত কণিকা যতক্ষণ পর্যন্ত থাকবে, মুসলমানদের রক্ত কণিকার শেষ বিন্দু দিয়ে হলো মসজিদে আকসার পবিত্রতা মুসলমান রক্ষা করতে হবেই হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা?